আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে হাবিবা সেট, যেটা ইউজ করে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন এবং তার পাশাপাশি একদমই ইউনিক একটি আউটফিট ওয়্যার করতে পারবেন। থ্রি পার্টের একটি সেট, প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা, খুবই রিজনেবল একটি প্রাইসও রাখার চেষ্টা করেছি। ফার্স্টে এই সেটের সবচেয়ে ইউনিক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফোর লেয়ারের শর্ট একটি আভায়া, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক। এটার সাইজটা একটু দেখেন শুরুতে, একদমই ফ্রি সাইজের একটি আভায়া কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারিং, ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং। ফ্রন্ট সাইডের ফার্স্ট যে লেয়ারটা থাকবে এটা ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন সুইংলেস। আর এগুলোর প্রত্যেকটা পোর্শনে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন পিকোটিং গুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর প্রত্যেকটা সাইজেরই কিন্তু আপনি ডিস্টেন্স পাবেন প্রত্যেকটা লেয়ারের। ফ্রন্ট সাইডে যেমন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ার থেকে সেকেন্ড লেয়ারটা একটু বড়, ব্যাক প্যানেলও সেম ভাবে সাইজের একটি চমৎকার ডিস্টেন্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই গর্জিয়াস একটি আউটফিট আপনি এখানে পেয়ে যাবেন। আর এই আবায়াটার শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সুইংলেস, এখানে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস, শুধু শোল্ডারটুকুই সুইং করা। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটার ইনার হিসেবে যেটা দিচ্ছি সেটাও সেম ফেব্রিক্সে আপনি পেয়ে যাবেন, খুবই বড় ঘেরের। ঘেরটা দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে বডি ফিটিং এর জন্য, এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, দেখিয়ে দিচ্ছি। স্লিভসে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। আমরা আমাদের রেগুলার প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেও চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই হাবিবা সেটে। এটার আরো একটি ইউনিক পার্ট, এটার নিকাবের পোর্শনটা। এই টাইপের নিকাব কিন্তু এর আগে আমাদের কোনো সেটেই ছিল না। ব্যাক প্যানেলেই তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে সবসময়ের জন্য ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং পাবেন। এটা সাইজগুলো একটু দেখেন, নিকাবের নিকাবের সাইজটা একটু দেখেন। এটা আমাদের আউটলেটের সবচেয়ে বড় সাইজের নিকাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। তিনটা লেয়ারিং থাকবে ব্যাক প্যানেলে, যেগুলোর প্রত্যেকটা পোর্শনেই আপনারা কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। প্রত্যেকটা পিকুটিং ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটার ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের নিকাব। নিকাবের সাইজটা একটু শুরুতে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের নিকাব রয়েছে এখানে ফ্রন্ট সাইডে। আর এই নিকাবের নিচের দিকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি লেস, দেখতে পাচ্ছেন দুইটি লেস থাকবে এখানে, যেগুলো সুইং করে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এবং ফ্রি সাইজের লুপ, যেটা ইউজ করে আপনি খুব সহজে নিকাবটাকে ওয়্যার করতে পারবেন। আর এটা দিয়ে যেটা চোখ ঢাকার যে বিষয়টা, খাস পর্দা করার যে বিষয়টা, সেটা হচ্ছে ব্যাক প্যানেলের যে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলোর জাস্ট একটাকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। চোখ ঢেকে খাস পর্দা করা যাবে, সেক্ষেত্রে স্কোয়ার শেপের নিকাবটা ফ্রন্ট সাইডে থাকবে, তার উপরে এই লেয়ার, আর ব্যাক প্যানেলে এই দুইটা লেয়ার আপনারা পেয়ে যাবেন। টোটাল এটা ফোর লেয়ারের একটি নিকাব। এটার পাশাপাশি আপনারা যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং ফোর লেয়ারের একটি শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে হাবিবা সেট, যেটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি, মাত্র তিন হাজার টাকা। আপনি এই প্রাইসে এই হাবিবা সেটটা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি এই প্রাইসেই ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ব্র্যান্ড নিউ হুডি সেটের আপডেট নিয়ে, যেগুলো দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুব গর্জিয়াস একটি আউটফিট ওয়্যার করবেন।